দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আজই আমরা প্রথমবারের মতো কিছু স্কোয়াশ হারভেস্ট করতে যাচ্ছি, যেগুলি আগামীকাল বাজারজাত করব। শুরু করছি আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। যদিও আমার কাছে এই মুহূর্তে আমাদের যে চাকু ছিল, চাকুটা খুবই দুর্বল, তো চাকু কিনতে হবে। নতুন সংসার, অনেক কিছুই আমাদের এখনো পরিপূর্ণ না। এই হচ্ছে আমাদের বাজারজাতের জন্য প্রথম স্কোয়াশ। মামুন দাঁড়াও একটু দেখাই। দর্শক, এই হচ্ছে আমাদের প্রথম স্কোয়াশ, যেটা আমরা বাণিজ্যিকভাবে বাজারজাত করব। এর আগে আমরা বেশ কিছু স্কোয়াশ আমাদের প্রয়োজনে আমরা খেয়েছি। এই প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে আমরা এটা বাজারজাত করতে যাচ্ছি। মামুন নাও। তো আমরা এমনিই আনুমানিক একটা ধারণা করছি যে আমাদের এতগুলো হতে পারে। তো দেখি আমরা আসলে কতগুলো আছে। এখানে আর একটা আছে, একটু একটু দেখাও রাকিব, একটু দেখাও। এখানে আর একটা আছে। আমার কাছে মনে হচ্ছে যে এটা আমরা এখন না হারভেস্ট করি, কারণ হচ্ছে আমার মনে হচ্ছে এটা আরও অনেক পরিপুষ্ট হবে। তো আরেকটা জিনিস আমি একটু শেয়ার করি। আমি এই এদিক দাও দি মামুন, আমি কালকে আমাদের আরেকটা প্রজেক্টে গিয়েছিলাম। তো আমার মনে হয় যে ওখানকার তুলনায় হয়তো ওদের মাটি অনেক ভালো, যত্নের ঘাটতি থাকার কারণে সেটা অনেক বেশি আমার কাছে পরিপুষ্ট এবং ভালো মনে হয়নি। ওদের অনেকগুলো দেখলাম যে এই পাশ দিয়ে কেমন মানে ছিদ্র হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের এটা কিন্তু একেবারেই ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে। এখন এই জায়গায় আরও অনেক আছে, আমাদের মফিজুল ভাই আছে, নুর ইসলাম ভাই আছে, মামুন আছে, রাকিব ক্যামেরা চালাচ্ছে। তো রাকিব এদিকে আসো দেখি। এর আগে কিন্তু আমি একটাও কিন্তু এখানে কাটি নাই, এই আজ প্রথম আমি বিক্রির উদ্দেশ্যে কাটলাম। আর বাকিগুলো কিন্তু যেগুলো আমরা খাওয়ার প্রয়োজনে, বিশেষ করে আমরা কিন্তু মেন স্কোয়াশ কিন্তু খাই নাই, এই প্রথম আর কি আমরা বাণিজ্য করার জন্য মেনগুলো কাটছি। এরাগুলো যেগুলো একটু অন্যরকম মনে হচ্ছে সেগুলোই কাটছিলাম। তো মফিজুল ভাই আপনি আসেন, আপনি কাটেন, আমি তো একটা কাটলাম।
জি
এই নেন। আর কালকে স্কোয়াশ বিক্রি করে মামুন ই নিয়ে আসবা, এই কি বলে চাকু নিয়ে আসবা, ভালো চাকু।
জি ভাই, চাকু
এবার আমার সাথে দাও। তো মফিজুল ভাই, আপনি তো <laughs> এর আগে সবগুলোই কাটছেন, আমি আজকে প্রথম কাটলাম একটা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা।
তো এখানে আছে দুইটা। তো এই দুটার ওজন আমার কাছে একটু বেশি মনে হচ্ছে।
এটা 1.5 কেজি করে হবে।
কোনটা 1.5 কেজি হবে এটা?
এইটা হ্যাঁ হ্যাঁ 1.5 কেজি হবে।
বলেন কি?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, কাটলাম।
হ্যাঁ কাটেন। ব্লেডও তো ছোট। হ্যাঁ হ্যাঁ, অন্যটা পাতা কেটে ফেললেন। যাকে একটু সাবধানে কাটেন।
এটা 1.5 কেজি হবে।
1.5 কেজি হবে এটা?
হ্যাঁ, এটা 1.5 কেজি।
বলেন কি? দেখো মোছা দরকার নাই, মুছলে তো এটার যে ই আছে না, এগুলো তো নষ্ট হয়ে যাবে। দেন মামুন নাও, তাহলে ওই পাশেটা তো কাটতে পারেন, একটু সাবধানে কাটেন, কারণ ব্লেড তো একটা চাকু হলে অনেক সুন্দরই হইতো। ওইটা 1.5 কেজি হলে এটাও 1.5 কেজি হবে, ঠিক না?
হালকা একটু কেটে
ভেঙে যাবো না।
না, ভাঙার দরকার নেই, কেটেই করতে হবে। এইটা একটু প্রবলেম আছে, ঘুরে দেখেন একটু, ওই পাশে একটু প্রবলেম আছে। হ্যাঁ, এই জায়গাটায় ওই প্রবলেম না, এই যেখানে একটু কুজো আছে, আছে না একটু দেন।
না, ওই গ্যাপে। এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ
যদিও এখন বাজারে প্রচুর সবজি পাওয়া যায়, তো তারপরেও এই সবজির মনে হয় একটু ডিমান্ড বেশি হবে, কারণ সাধারণত বাজারে আমি যে বাজার করি সেখানে স্কোয়াশের খুব বেশি আনাগোনা দেখি না এখানে বাজার, স্থানীয় বাজারে। দাঁড়ান মফিজুল ভাই, আসতেছি, আমি উপর থেকে ক্যামেরা ধরি। আমাদের লাউয়ের ঝাঁকা, তো লাউয়ের ঝাঁকা তো কাজ করলেন, কতদূর হয়েছে?
জি, এই তো একটা ইয়ে ঝাঁকা হয়েছে, আরো দুইটা ঝাঁকা দেওয়া লাগবে।
এখন তো আবার কাজের চাপে পড়ে গেলাম।
হ্যাঁ, কাজের চাপে দিতে পারতেছি না।
আচ্ছা
হোক, আল্লাহর রহমতে যে কালকে আর একটা দিব।
দেখি আরো লোক বাড়াইতে পারে কি না, লোক তো দরকার আরো।
হ্যাঁ,
নেন তো, ওইটা 1.5 কেজি হলে তো এইটাও 1.5 কেজি হয়েছে।
এটাও 1.5 কেজি
বেশি হবে।
তো কটা কম ছিলেন মোটামুটি?
16টা গুনছি, কিন্তু দুইটা আরে আসলাম, এখন 14টা হবে।
আচ্ছা করেন, আল্লাহ তাআলা যেটা রাখছে সেটাই করেন।
এটা হাফ কেজি হবে।
নাও মামুন, তুমি তো হাট বাজারে তো গেছো ছোট সময় নাকি?
জি ভাই, জি ভাই, মোটামুটি যাওয়া হয়েছে।
তো এখন আবার যাইবা, মোটামুটি মোটামুটি গেলেই হবে। এখানে কি একটাই?
এটা একটাই,
দেন, এটাও বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আহা, নাও নাও নাও,
এটা 800 গ্রামের মতো হবে।
800 গ্রাম। কত হয়েছে বলো?
ভাই 6টা।
এই 6টার ওজনই তো মামুন নেওয়া কষ্ট হয়ে যাবো না।
সেরকমই তো হয়েছে।
চলো, এই গাছগুলো কিন্তু ওই পানি দেওয়ার পরে কিন্তু একটু ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পানি আগে দিলে কিন্তু এই ফসল কিন্তু।
এটা 1 কেজির মতো হবে।
আচ্ছা একটু ঘুরান তো, এই যে এই পাশে যে একটু মাটির কারণে কালার চেঞ্জ, তো আমরা কি নিচে কিছু দিয়ে দেবো নাকি? না হাত দিয়েই করেন না কিছু, কারণ এটা
নিচে নিচে দেওয়া লাগবে। এটার মানে বাড়তি হয়েছে একটু।
বাড়তি হচ্ছে দেখে এরকম হয়েছে না মাটির কারণে?
হ্যাঁ,
মাটির কারণে
মাটির কারণেও হয়েছে, কিন্তু বাড়তিও আছে একটু।
আচ্ছা তো দেন, আসলে এই কুমড়া জাতীয় খাবার এই বাড়তি বলেন আর বলেন যে বয়স হয়েছে, এটা কোনো বিষয় না, বুঝছেন?
এটা না, এটা এটার কোনো ওটা বিষয় নয়, বাড়তির কোনো ইয়ে নেই না।
ইয়ে নাই, এটা মনে হয় অনেক বড় হবে, এটা ওইটার তুলনায় বড় হইতে পারে বা ওজনে বেশি হইতে পারে এটা।
হ্যাঁ, ওজনে বেশি হবে, এটা আরো বেশি হবে।
আমি তো চিন্তা করতেছি মামুন কীভাবে নিয়ে যাবে এগুলা, কারণ মামুনগুলো ওজন খুব বেশি বহন করতে পারে না।
আরে পাইবি।
যাক, আমার মনে হয় আপনাদের এলাকায় তো করেন এগুলা, তো কালার ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, কালার ঠিক আছে ইনশাল্লাহ।
আর আমাদের যে যতটুকু পারছি যত্ন করছি, এই যে এখন পর্যন্ত কিন্তু ওরকম মানে অনেক ফসলের ক্ষতি যে দেখা যায় এরকম কিছু এখনো পাই নাই আর কি।
জি না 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 না, আমাদের প্রতি ফসল প্রতিটাই ফলেই দেখেন কোনো স্পট নেই, শুধু একটার একটু ইয়ে হয়েছে, আর এদের সবগুলোই আমাদের
শেষ।
ভালো আছে আলহামদুলিল্লাহ।
শেষ।
আহা, মামুন যদি এখনই মাথায় নিয়ে যদি কাঁপে তাহলে সব শেষ হলে তো ঝামেলা। মজুর ভাই, তাহলে এটা কি সবচেয়ে বড়?
হ্যাঁ, এইটাই সবচেয়ে বড়।
কেমনে বুঝলেন?
এইটা মানে লম্বা এবং মোটা এবং পোক্ত। এটার ওজন 1.5 কেজি পর্যন্ত হবে।
আচ্ছা, এখন দেখেন নিচে ঠিক আছে কিনা। 1.5 কেজি হবে এটা?
হ্যাঁ
আচ্ছা, হইতে পারে। এখানে কি একটা না দুটা? যদি মনে করেন যে আমাদের যে গাছগুলো ছিল আজকে যদি একটা করেও হইতো, মানে এখন যদি কাটতে পারতাম, আছে তো অনেকগুলি, একটা করে কাটলেও কিন্তু এই আপনারা দুজন নিয়ে বাজারে যেতে পারতেন না ওজনে, এতটুকু ওজন না।
হ্যাঁ
তো এখন মনে হয় যে বাজারে যে পরিমাণ সবজি আছে অনেক বেশি দাম পাওয়ার কথা না, কিন্তু একটার কারণে আমরা দাম বেশি পেতে পারি।
জি হ্যাঁ,
কারণ আমি এদিকে যে বাজারগুলোতে যাই সেখানে এই ধরনের সবজি বাজারে নাই, সেই ক্ষেত্রে হয়তো আমরা একটা ভালো দাম পাইতে পারি আগামীকাল।
বাজারে নাই। জি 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 হ্যাঁ জি, আল্লাহ যেটা রেজেকে থইছে ওটা পাবো।
তো দেখি আল্লাহ তাআলা কি রিজিকে রাখছেন। দেন। আচ্ছা, তুমি এক কাজ করো, তুমি এটা ফালাই দিতে পারো, তুমি এটা দরকার হলে রাইখে আসো, নাকি শেষ পর্যায়ে আছে আমরা?
শেষ পর্যায়ে সামনে দিয়ে একটা হাতে নিয়ে যাবো, সমস্যা হবে না।
আচ্ছা দেখেন, এই যে একটা রাইখে গেছেন বলে,
ও সরি, এটা আরো, এটাও বড়।
আর বললেন না এটা আরো বড়।
না, এটা বড়,
আচ্ছা, এই যে এই পাশে যে একটা হলুদ দেখতেছি একটু, এই যে এটা প্রবলেম কি, মানে মরে যাচ্ছে কেন?
এটা
এই যে এই পাশে এই যে একটা, এই যে মরে যাচ্ছে কেন, যেগুলো
ওটা ইয়ে ফুল পচে গেছে,
পচে যাওয়ার কারণ কি?
মানে বেশি ফল ধরছে এটার ফলন।
আচ্ছা।
এই যে কয়টা ধরছে।